সকল বন্ধুকে সাথে নিয়ে আজকের দিনটা বন্ধুরা আবার আপনাদের সঙ্গে গপ্প করা শুরু করলাম। লাইভ চ্যানেলে সকল বন্ধুকে আবার একবার স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন বলুন। আর নিচে অনুষ্ঠান চলছে, আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, কারণ সম্পূর্ণ শেয়ার করতে পারবো না কিছু কারণবশত, বারবার বলছি। আর আজকে ওদের গায়ে হলুদ, কালকে বিয়ে, কারণ অনেক দূর থেকে আসছে, ওদের নিয়ম আজকে গায়ে হলুদ করা। মুড়ি খাওয়া হয়ে গেছে, মুড়ি, কুমড়োর তরকারি, ছানার পোলাও, রসগোল্লা সবারই খাওয়া হয়ে গেছে। চলুন নিচে যাই, নিচে যেয়ে একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি।
এখানে আমাদের বাড়ির বড় মেয়ে সমস্ত তদারকি করছে, গোছানো টোছানো চলছে। এখানে তত্ত্ব আসবে, সাজবে। এই যে ওর সাজুগুজুটা একটু দেখিয়ে দিই। আর এখানে সবাই চলছে সাজগোজ, সব কি কি পরবে সেসব প্ল্যান চলছে।
জানলা খুলবো না আজকে?
জানলা খোলারই দরকার নেই, জানলা খুললে পরে এই জানলা বন্ধ করে নিয়ে একটা ঝামেলা।
কেন?
এখনো নীল পালিশ পরা শেষ হয়নি, সবাই এখন নীল পালিশ পরছে। একবার করে এক কোট হয়ে গেছে, আর এক কোট। বন্ধুরা আবার একটা ড্রেস চেঞ্জ করলাম, মেঘলাটা পরেছি, এরকম করে দেখাচ্ছি আয়নার মাধ্যমে, নাহলে ঠিক দেখানো যাচ্ছে না বলে। এটা সেই বলেছিলাম না জগদ্ধাত্রী পুজোর সময় পরেছিলাম, ভাই নাটক করতে গেছিলো আসাম থেকে নিয়ে এসছে, আর তার সঙ্গে ম্যাচ করে বেতের গয়না পরেছি। চলুন বাইরে যেয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাই। আর ওই দিক দিয়ে সানাই বাজতে শুরু করে দিয়েছে। বন্ধুরা আমাদের মেয়ে রেডি হয়ে গেছে, আজ ওর আইবুড়ো ভাত। দেখুন কি সুন্দর লাগছে, একদম লক্ষ্মী ঠাকুরের মতন লাগছে। আর বেরিয়ে পড়েছে গাড়ি, রানীগঞ্জ থেকে আসবে তো। আর এদিকে সবাই সাজুগুজু করছে, কেউ চা পান করছে। এই যে বন্ধুরা গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে, গায়ে হলুদ আসছে। গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে বন্ধুরা, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
দেখি,
এখানে এখানে
এই তো, এই তো, এই চকলেটটা ধরো বমুনি, চকলেটটা ধরো, ওই করে দিয়ে দাও।
সাজানোগুলো দেখুন একবার, পুরো ড্রেসিং টেবিল একটা করেছে।
দেখ আরেকটু ওপরে হবে।
এই এবার রস পড়ে না, মিষ্টি
মিষ্টিগুলো এই কোথায় গেছে?
বন্ধুরা এখানে আইবুড়ো ভাতের অনুষ্ঠান চলছে, তার জন্য আমাদের বাড়ির মেয়ে খুব কান্নাকাটি করছে। কেঁদো না বেটা, বেটা কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
কোনো কিছু করো না, কিছু করো না।
এই দিদি জামাইবাবু বসে খাওয়াচ্ছে, জামাইবাবু খাওয়াচ্ছে, দিদি এদিকে বসে আছে। বন্ধুরা দুপুরে খাওয়া শুরু করে দিয়েছি, দুপুরে খেতে বসে গেছি আমরা। চলুন যাই খেয়ে নিই। বন্ধুরা এখানে মেহেদি পরানো চলছে, মেহেদি পড়ছে দু বোনেতে।
গেটটা দেখতে এলাম আর বড় বাবা চালাইলে গোটা ঘুরতে পারবো। বাবা একটুখানি ঘুরতে পারে তো বাই চান্স, সেই জন্য বাবাকে নিয়ে দাদা প্যান্ডেলটা দেখাবো কি আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা, ভাত, আলু পোস্ত, ডাল, মাছের টক। তারপর একটু নিচে রান্নাঘর গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে দেখলাম অনেকগুলো মিষ্টি ঢাকা দেওয়া রয়েছে, একটা মিষ্টি খেয়ে চলে এলাম। আর ভিডিও বলছেন, ভিডিও কিছু কিছু করছি, কিছু কাজ করতে হচ্ছে, সেজন্য সবসময় ভিডিও অন করা সম্ভব হচ্ছে না। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনজয় করবেন আমাদের বিয়ে বাড়িটা। হাঁপিয়ে গেছি, তাড়াতাড়ি করে উপরে আসছি। Tata, good night. চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে নতুন ভিডিওর জন্য আবার অপেক্ষা করে থাকুন।